পার দিন না, পার দিন না, না পার দিন না।
না পার দিন না,
কুমড়ো কাটা রে।
চলবো না, কি করে?
আর দুই কপি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি, ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন গরু এখন হলো গোসল করানো হচ্ছে। সকালবেলায় চলে আসলাম আপনাদের মাঝে। সবাই মিলা হলো গরুটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। কিছুক্ষণ পর তো তাদের জবাই করা হবে, তার জন্য আর কি।
আবার আবার
তো চলেন যাই দেখি কি রান্না করি ঈদের দিন আজকে।
সাবাস, গুড।
পাড়া লাগছে?
সব দলতেছে। দাও পানি দাও আমার কাছে দাও।
কল বন্ধ করলো কেডা?
না বন্ধ কর নাই, বন্ধ কর নাই,
পানি দিলে
ওই পানি পড়তেছে। শ্যাম্পু লাগবে,
শ্যাম্পু লাগবে যাও তুমি বোতল আনো, যা পানি দে। না তুই লেঙ্গা সিরাইস না,
শ্যাম্পু লাগবে না। তো এই যে নাস্তা সিমি রান্না করার জন্য হলো আমি দুধটা আগেই জাল দিয়ে নিয়েছি, তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি আর হলো কিশমিশ দিয়ে। তো এই যে হলো সামাইগুলি রেডি করে রেখেছি। কিছুক্ষণ পর আর কি একটু ঠান্ডা হলে পরে আমি হলো সেমাইটা ভিজিয়ে দিব। গরম গরম ভিজালে হলো একদম গলে যায়, তার জন্য আমি একটু ঠান্ডা হলে ভিজাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এদিকে যে কড়াইটা বসে, তো এই যে দেখতে পাচ্ছেন সবাই হলো নামাজের জন্য রেডি হয়ে গেছে, সবাই নামাজ পড়তে যাবে এখন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে
তেরফলটা থইন না,
ঠিক আছে, ছবি তুলছাও সবাই তাকায় এর দিকে তাকা।
বলেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।
তেরফল থুয়া দিছিস দি
আরে মামি তো মনে হয়
যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলীকে সম্মান করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, কেবল তো তার তাকওয়া এবং আল্লাহ ভীতির কারণে এগুলো সম্মান করে থাকবে।
হইছে, তেরফলটার লিগে ভাল লাগে না। তো সবাই এখন এক এক করে নামাজ পড়তে চলে যাচ্ছে। এক এক করে যার যার যায় নামাজ আর কি সে সে সাথে নিয়ে নিছে।
বল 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 দোষ থাকে ভাই।
তাহলে আমরা যে কোরবানি করব, এটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি অন্য কারোর জন্য?
হলো আমি ভুনা সেমাই করতেছি।
সামনের পাতাগুলো আমরা করি।
তো ঈদের নামাজ পড়ে সবাই চলে আসছে, দুলাভাই আর ভাগনা খেতে বসে গেছে অলরেডি। সেমাই খাচ্ছে, সেমাই।
তো আমরা গরুর গোশ বানানোর জন্য যাদেরকে আর কি টাকা দিয়ে ভাড়া করছি তারা চলে এসেছে। আমি এখন গরুর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, কারণ ওকে একটু আদর করে দিচ্ছি। তো একদিন পালছি, তার জন্য তো ওর লেগে একটু কষ্টই লাগে। তো ওকে হলো আল্লাহর নামে কোরবানি করব, তার জন্য হলো আনা হয়েছে। তো কিন্তু ওর কিন্তু অনেক কষ্ট লাগতেছে, ওর চোখ দিয়ে দর দর আয়া পানি পড়তেছে। তো দেখে অনেক কষ্ট লাগলো যে আজকে আর কি দুনিয়া ছেড়ে চলে আল্লাহর নামে কোরবানি করা হবে।
দুয়াইতাছে না,
ওই রাস্তা গেছে আমার
ঠিক আছে, সব দিছন তোমার, তুমি ছাড়লা
তাই কি হইছে?
ওই মাথায় মুড়া দাও।
কি হইছে তোর?
কান্না করস?
হাই, এই কুতার লাগবো পাই দরকার লাগছে।
সিগালাইতাছে ওইসে থাক,
মাটি কোন উঠাও।
এটা সৌদিয়া থেকে আনছে, ইয়ে দেলু আনছে। এই যে
দেখপা
এরকম 10টা গরু সমান আমরা পেয়েছি।
সামনে সরাই মেরন।
ভাবছি তো আবার একটা দেখাইছিল, কয় দেখতে এটা কি?
কান্দে নাই, এদিকে এদিকে পিছায় পিছায় না, ওখানে কান্দা
গো অনেক জানা
মোটালি আমার খারাপ লাগতেছে।
ও এই বড়টা না দিয়ে ওই
আরে ঘুরিস
গুবাই করছে,
করে টান দিবি মর লাগে
না না,
আরে খালা
আল্লাহ,
পাবান
ওই রশিদ, ওই রশিদ, সব পাবো না, ব্যস্ত স্থির না, সব পাবো আনবো। বেটারা যুবতী ভাবে একটা ইয়ে আছে না।
ছুরির কাছে যাইস না।
হ্যাঁ, শরীর খারাপ হচ্ছে। পশ্চিম দিকে আটন পিছনে দাও, লেজ ধরে টান দে।
লেজ ধরে টান দাও, পারবো।
হইছে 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 হইছে, রাখ।
আরো দাও।
চাপ তো একটু চাপ নাই।
মাথায় ধরে না। বিসমিল্লাহ
আচ্ছা।
মাল কি কঠিন মাল। আড্ডিতে লাগাইন না ভাই, পার দিন না, পার দিন না, না পার দিন না, না পার দিন না।
তাই হেলাম পারে না।
আর কি ছিলতে ছিলতে একটা আইডিয়া হয়ে যায়। এখন গোস বানানো না, চামড়া ছিলা হচ্ছে, গরুর চামড়া ছিলা হচ্ছে।
পিঠ তো শেষ করো নাই ভাই।
গরু অলরেডি ছিলা হয়ে যাইতেছে, এই যে পলি বিছাই নিতেছে আর কি। তোর বাগের দিয়ে আমার, তোর টাকাটা আমার দিয়ে দিবি, বুঝছোস ফাহিম? তোর আব্বাই তোর যে টাকা দিব না ওইটা আমার দিয়া যাবি। বৃষ্টির নাম লেখলে সর্বনাশ হইতো। এ কাগজে পারাইস না, কি এর রক্ত ঠেলাস জন্মেছে ওই যে কাকার ফজল কাকার বললাম। হ্যাঁ দেখেন আমাদের শাওন সাহেব বসে পড়েছে গোস্ত বানানোর জন্য। না এ আমার কাছে লাগে না দরকার।
বুড়ির অনেক বড়।
বুড়িরা পেট পুরা ভরা।
হুম।
হ্যাঁ পলিথিন লাগবো?
ভাবি আর একটু।
ওই দা বক্সটা ছাড়া কিনা আমি জানি না তো কোথায় রাখছি। দে শাওন একটু বিরোধ দি, আর ওটাই আমি একটু কাটি। সবাই মাংস কাটতে বসে গেছি, তো শখে শখে আমিও একটু বসে পড়লাম মাংস কাটতে। দেখেন আমার মুখ চুখ কীভাবে মাংসটা কাটতেছি, মানে কোপ দিতেছি, আমার অনেক ভয় লাগতেছে যে এটা হলো সম্পর্কে মামা লাগে, তার পাশে বসে পড়লাম। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আবার আগামীতে এই কোরবানি দিতে পারি। আর আমার মাংস আর কি গরুটা কাটা সম্পূর্ণ হলো। সবাই ভালো থাকবেন।
তোমার দিকে হয় মোগল আবার উঠো।
গুড়ি গুড়ি করে
কি করো?
নে হইছে, মডেল হয়ে গেছে, মডেল হয়ে গেছে।
দেখ কেমন চালু ভাবে কোপায়, কেমনে কোপায়, ট্রেনিং হয়ে গেছে। ফাহিমের একটু শক্তি লাগবে।
মামা ও এটা দেন, এটা দেন, এটা দেন,
উঠে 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 দিব।
হয়ে গেছে।
ভিডিও কর।
দাও দাও দাও।
কোরবানি দিছি, রাখতে হবো না, চিহ্ন রাখতে হবো না, চিহ্ন না রাখলে কেমন হইব? হ্যাঁ টুকরা করে ও বাবা, খাদ্য দেওয়া শাওনের মাথায় আয়া পড়েন গেলে একটু পরে কাকি। হ্যাঁ গুড। নেন আপনার জামাইরে লইয়া ছবিটা তুলে, প্রেমিকা নি সাইফুল মামায় ছবি তুলে লাইছে আপনার লইয়া। আপনি মামি হইবেন কি লেগে? আপনি বাবি ছাগল নি।
তোরে কইলাম তোর বাইরে নিয়ে
তাহলে দিয়া যাই কাও।
আড্ডি বাংশ একসাথে মিলে করবা লাগছে না?
হ্যাঁ তাহলে আড্ডি তো বলা যায় না।
আড্ডি তো যাবে।
আচ্ছা দিয়া যাও, বিকালে একটা ট্রেনে নিয়ে আর একটা ট্রেন কালকে নিয়ে।
কান দিকে গুরু লিগে আল্লাহ আল্লাহ দিবে, দিছে দিছে নে রে। হ্যাঁ পাহারা।
তুই কান্দিস না? আহা গো, তোমরা পানি আইছে গো।
দেন রে
মাথা তোর হাতে দে, হয়ে গেছে আমাকে।
সব দে, তুই একটা কাটতে দিলি লাগবো, যাও দিয়া দে। দুইটা কাট, এটা দিয়া দে। হাই রে পোলান তো বেশি
নে, মাপতে মুপতে 12টা বাজবো।
ওদিকে থেকে ফোনের উপর ফোন দিবা লাগছে।
ছুরি তো নাই দা, এই ছুরি কার কইটা?
কোনটা দেখি, মাথা ভাঙ্গা, মাথা ভাঙ্গা।
চাকু ডাকু,
চাকু
হইছে
কমেন্ট হইছে।
মিনিট হয় নাই, সেকেন্ড।
কি আমার কাছে কোনো চাকু মাকু নাই।
ওটা তাহলে মেহেদির কাছে।
আমার সব জিনিস ঘরে রাখতো।
এই যে এনে দিয়ে দি মেতেল।
হ্যাঁ মাথা মাথা যা।
আমাদের মাংস কাটা শেষ,
ডান।
আর আমাদের সুরমিলা এই যে কাটতেছে গরুর কলিজা।
যারা বাবির ভিডিওতে লাইক না দেবো তাকে কলিজা এমনি এমনি টুকরা টুকরা করে কাটুম।
না, এটা ঠিক আছে।
তোমার টাকা এক লাখ করো না, তোমার টাকা
কথা বুঝছো?
আরে তুই বুঝছ নাই।
বুঝো নাই তুমি।
10 কেজি করে তিনটা ফলাইলে
আর তিনটা ফেলা হলাইবো, আমার তিনটা ফেলা হলাইবো, একবার বাদ হয়ে গেল।
এর ভিতরে তো 20 কেজি হালাই দিছি।
অন্য ভিতরে 20 কেজি।
একবার হালাই দুইবার মাপলে তো কোনো অসুবিধা নেই।
20 কেজি 20 কেজি
তোমরা তারপর 14 বার কইরো, সমস্যা কি?
স্কেল কি না?
স্কেল তো তোমাকে আরে এই মাপ তোমরা দিতে পারতাম, আমরা না থাকলেও চলতো, বুঝো নাই? এই যে মাপটা তোমরা দিতে পারতাম, স্কেল যখন আছে পালা হলে
তিন হইছে, এটা আরেকটা দিব, সমান সমান হইছে।
কইছিলাম তিন ভাগ করে দেই।
মজা গেলে ওই যে আটটা বলজানি কোথায়?
আমার তিনটা চাকু পাইছি, আমারটা আছে।
আমাদের গোসের গরুর গোস বানানো শেষ। এখন আমরা অলরেডি গোস রান্না করতে চলে এসেছি। আমার শাশুড়ি মা হলো
9 কেজি কাকু
ওটা আগে ওটা
আগে ক
উড়া মানে
একবার আধা কেজি হইবেন তো পলিতে ডাইলাম, বুঝছো তোমার ব্যাপারটা?
সারা বেশি হইছে এবার।
তুই খালি কবি এনে দে, আমি তুই আমি ডালো মার।
নে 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 ধর আধা কেজি পাক কর। আন আন।
এটা কি সমাজের?
হইছে?
নে তোর ছবি তোল।
না, সমাজের।
কইছি এটা রান্নার ছবি তুলো, পারলাম না যা।
দুজনে ভাগে বেশি
মাংস দে রে, মাংস দে।
কি এর মুখা?
হ্যাঁ, একবার মাংস কি বেশি দিলে কম হয়নি?
দে বেটা কিপটা না দে, এটা একটা বুঝলাম না, সব কিছু হইব না। তুই কিপটা কিনা দেশকে
মিলাই দিস সবকিছু।
আবার দে বেশি দিয়ে দিছিস দোষ।
হ্যাঁ, মজা জামনি মিলাই।
মাংস কাটাকাটি শেষ হয়ে গেছে, কসাইরা চলে গেছে। ভাগনা আর ছেলে বসে পড়লো হলো মাংস ভাগ করার জন্য আর কি, কতটুক কারে আমি দিব, কতজন মানুষের আমি দিব তা। তো আজকের ব্লগ এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।